This is Tectona grandis, যেটাকে সেগুন বলা হয়। আপনারা নিশ্চয়ই জানেন সেগুন একটা মহামূল্যবান উদ্ভিদ এবং মহামূল্যবান কাঠ। যাই হোক, দেখেন এখন শরৎকাল, বৃষ্টি কমে গেছে, ঋতু পরিক্রমায় বর্ষাকাল চলে গেছে, কিন্তু বছরের যে কোনো সময় যে কোনো ঋতুতে আপনি বৃক্ষরোপণ করতে পারেন। বর্ষাকাল যদি হয় তাহলে একটা এক্সট্রা বেনিফিট পাওয়া যায়, থেমে থেমে বৃষ্টি হয়, সেই বৃষ্টির পানিতে আপনার রোপিত বৃক্ষ চারাগুলি খুব ভালো থাকে। কিন্তু বর্ষাকালের বাইরে যদি আপনি রোপণ করেন তাহলে আপনাকে সামান্য একটু বেশি পরিশ্রম করতে হবে। এই যে রোপিত বৃক্ষ চারাগুলিকে একটু এক্সট্রা কেয়ার নিতে হবে, একটু মাঝে মাঝে পানি দিতে হবে, একটু ঘন ঘন ওদের কাছে যেয়ে দেখতে হবে, বাস এইটুকুই। সুতরাং বছরের যে কোনো সময় বৃক্ষরোপণ করবেন অবশ্যই। এই যে দেখেন সেগুন কাঠ, সেগুন কাঠ কী কারণে এত মূল্যবান? সেগুন কাঠের চেয়েও কি আরও মূল্যবান কাঠ বাংলাদেশে পাওয়া যায়? অবশ্যই সেগুনের চেয়েও মূল্যবান কাঠ পাওয়া যায়। তবে আজকে ওই মূল্যবান কাঠটার কথা বলবো না, আজকে শুধু সেগুনকে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তবে সেগুনের চেয়েও যদি মূল্যবান কোনো কাঠ বাংলাদেশে পাওয়া যায়, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অত্যন্ত মূল্যবান হওয়ার কারণ হলো এর আঁশ, এবং এটা দিয়ে যদি আপনি ফার্নিচার তৈরি করেন, ফার্নিচারের কাঠগুলি কখনো ফাঁকা হয় না, কখনো বেঁকে যায় না। এবং এটার মধ্যে যে কাঠে যে তেল থাকে এবং সেগুনের বীজে যে তেল থাকে, এই তেলের কারণে কখনো এই কাঠে গুনে ধরে না। যেহেতু গুনে ধরে না এবং কাঠটা বেঁকে যায় না এবং এর আঁশ অত্যন্ত সুন্দর হয়, এটাতে যদি শিরিষ কাগজ দিয়ে ঘষা হয় তাহলে একটা চমৎকার টেক্সচার দেখা যায়, যে কারণে সেগুন কাঠ অত্যন্ত মূল্যবান। বিশেষ করে সেগুন কাঠ দিয়ে ঘরের ফার্নিচার নয় শুধু, নৌকার পাটাতন তৈরি করা হয় এবং বিভিন্ন রকমের ফেন্সি কাজ তো করা হয়েই থাকে। সুতরাং আপনারা যদি সুযোগ পান, এখনই সময়, বিভিন্ন সেগুন গাছের নিচে যেয়ে দেখবেন যে বীজ পড়ে আছে, সেই বীজগুলিকে নিয়ে অঙ্কুরোদ্গম করে এখনই রোপণ করে দিতে পারেন, অথবা নিকটস্থ কোনো নার্সারি থেকে যদি সেগুনের চারা পান কিনে নিয়ে রোপণ করে দেবেন, সময় যখনই হোক, বর্ষা হোক বা বর্ষার বাইরে হোক।